সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ আলাইহিস সালাম যখন মক্কার জিন্দিগিতে দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, তখন খুব সম্ভবত চল্লিশ পঞ্চাশ জনের মতো ইমানদার ইমান আনয়ন করেছে। এমন সময় ইমানদারের সংখ্যা বড় কম, কাফেরদের সংখ্যা বড় বেশি, এবং রাসূলের উপরে অত্যাচার নির্যাতন এবং সাহাবীদের উপরে অত্যাচার নির্যাতন বড় ব্যাপক আকারে চলছিল। এমত অবস্থায় একদিন রাসূলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার এক পাশে বসেছিলেন। তার তো বন্ধু বান্ধব নেই, অল্প কিছু মানুষ, তিনি একা বসে আছেন। আর অপর পাশে ওই মক্কার তখন টপ লেভেলের যত বড় বড় নেতারা ছিল, উতবা, শাইবা, মুগিরা, আবু জাহেল, এইরকম বড় বড় মানের যত নেতারা ছিল তারা ওইখানে বসেছিল। ওই তারা যখন বসে বসে গল্প করছিল, এমত অবস্থায় উতবা ইবনে রাবিআ, একটা বড় মাপের ওই সময়কার শয়তান বা কাফের, ও বলল, দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি। কি বলি? মুহাম্মদের সাথে তো আমাদের একটা সামাজিক ঝগড়া চলছে, এখন তোমাদের কাছে আমার একটা প্রস্তাব, তোমরা যদি আমাকে অনুমতি দাও তাহলে মুহাম্মদের কাছে আমি গিয়ে কিছু প্রস্তাব রাখতে পারি। এই প্রস্তাবগুলো শুধু যদি সে মেনে নেয়, এই প্রস্তাবগুলো যদি মুহাম্মদ মেনে নেয়, তাহলে আমাদের মাঝে আর মুহাম্মদের মধ্যে যে একটা দ্বন্দ্ব চলতেছে, এই দ্বন্দ্বটা নিরসন হয়ে যাবে। কথা কি এই পর্যন্ত বুঝতে পারছেন? এবার যাদের সাথে এই কথাটা বলেছিলেন তারা বলল, ঠিক আছে, তুমি যাও, চেষ্টা করে দেখো, যদি মুহাম্মদকে কনভিন্স করতে পারো, যদি তাকে রাজি করাতে পারো, ওকে, that's fine, তুমি এটা করতে পারো। উতবা চলে গেল রাসূলের কাছে, গিয়ে বলল, ভাতিজা মুহাম্মদ, এতদিন তো তুমি আমাদের সাথে খুব ভালো আচরণ করছিলে, খুব ভালো পরিস্থিতিতেই তুমি ছিলে, তোমাকে আমরা আল আমিন বলতাম, আস-সাদিক বলতাম, গোটা আরবের মধ্যে তোমাকে আমরা সবচাইতে বিশ্বস্ত জানতাম, কিন্তু বাবা তুমি এমন কি একটা ঝামেলা লাগায় দিলা, কেন তুমি এমন একটা কালেমার দাওয়াত শুরু করে দিলা যেই কালেমাটা আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর ধর্মের সাথে কন্ট্রাডিকশনে চলে গেল, বিরুদ্ধে চলে গেল। এখন শোনো, আমি আমার গোষ্ঠীর পক্ষ থেকে তোমার কাছে কয়েকটা প্রস্তাব নিয়ে আসছি, যদি তুমি প্রস্তাবগুলোকে গ্রহণ করার মতো মনে করো, আর তুমি যদি এই প্রস্তাবগুলো গ্রহণ করো, তাহলে হতে পারে আমাদের মধ্যে যে দ্বন্দ্ব চলছে এই দ্বন্দ্বগুলো মিটে যাবে। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উতবা ইবনে রাবিয়ার দিকে তিনি মাথাটাকে উঁচু করলেন, উঁচু করে বললেন, ও উতবা ইবনে রাবিয়া, আপনি আপনার প্রস্তাবগুলো আমার সামনে পেশ করেন, যদি মনে হয়, যদি আমি বুঝতে পারি আপনার প্রস্তাবগুলো রাখার মতো সম্ভাবনা আমার মাঝে থাকে, যদি রাখতে পারি, তাহলে অবশ্যই আমি আপনার প্রস্তাব রাখবো। আমিও চাই আপনাদের সাথে আমাদের যেই দ্বন্দ্ব চলছে সেই দ্বন্দ্বটা যেন মিটে যায়। সুবহানাল্লাহ বলেন। তার মানে কি রাসূলুল্লাহ আলাইহিস সালাম আপোষের পক্ষে নাকি ঝগড়ার পক্ষে?
উতবা ইবনে রাবিয়া বলল, হে মুহাম্মদ, তুমি যদি চাও আমার গোটা মক্কার মধ্যে তোমার কর্তৃত্ব নেতৃত্ব প্রতিষ্ঠিত হোক, এটা যদি তোমার ভেতরে মাকসাদ হয়ে থাকে তাহলে বলো, আমি আমার দলের লোকদেরকে গিয়া বলবো মুহাম্মদ এই এলাকার কর্তৃত্ব চাই, নেতৃত্ব চাই, তাহলে আমরা সবাই মিলে তোমাকে আমাদের নেতা বানায়া দেব। ও মুহাম্মদ, এটা যদি তুমি না চাও, বরং তুমি যদি মনে করো তোমার অনেক সম্পদের দরকার, অনেক অর্থের দরকার, তুমি দরিদ্র মানুষ, তুমি বড় গরিব মানুষ, অভাবী মানুষ, তাহলে তুমি আমাদেরকে বলো, আমরা এই মক্কার বড় বড় নেতারা বিভিন্ন চাঁদা ধরে ধরে এমন সম্পত্তি তোমার সামনে এসে হাজির করে দেব রে মুহাম্মদ, তুমি গোটা মক্কার মধ্যে সব চাইতে বড় ধনী হয়ে যাবে। এটাও যদি তোমার কাছে পছন্দ না হয়, ও মুহাম্মদ, তুমি পঁচিশ বছরের একজন যুবক, চল্লিশ বছরের একজন বৃদ্ধা মহিলাকে বিয়ে করেছো, একজন কুমারী নারীর স্বাদ কেমন হয় তুমি হয়তো সেটা পাও নাই। যদি তোমার মাঝে এমন আকাঙ্ক্ষা থাকে একজন কুমারী মেয়েকে বিয়ে করবে রে মুহাম্মদ, তুমি শুধু একটি বার বলো, দেখবে গোটা আরবের সবচাইতে সুন্দর সুন্দর নারীরা তোমার কাছে বিয়ের জন্য লাইন লেগে যাবে। এটাও যদি তোমার কাছে পছন্দ না হয় মুহাম্মদ, যদি তুমি মনে করে থাকো তুমি একজন জিনগ্রস্ত রোগী, জাদুগ্রস্ত রোগী অথবা মানসিক ভারসাম্যহীন, যদি তুমি এমনটা মনে করো গো মুহাম্মদ, আমাদেরকে বলো, আমরা চাঁদা ধরে গোটা আরবের মধ্যে সব চাইতে বড় যে তান্ত্রিক, সবচাইতে বড় যে চিকিৎসক, তাকে ডেকে এনে তোমার উত্তম চিকিৎসা করার ব্যবস্থা করে দেব। বলেন তো, এই যে চারটা প্রস্তাব রাসূলকে রাখা হলো, কোনোটার চাইতে কি কোনোটা কম? কথা বলেন। যদি আমাদের দেশের কোনো একটা ফাতি নেতারে এরকম একটা প্রস্তাব খালি দেওয়া হইতো, তাইলে তওবা তিল্লা করে আওয়ামী লীগ ছাড়া বিএনপিতে আইতো না, বিএনপি ছাড়া আওয়ামী লীগে যাইতো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি মাথাটাকে উতবার দিকে উঠালেন। উঠানোর পরে বললেন, হে উতবা ইবনে রাবিয়া, আপনার কথা শেষ হইছে নাকি? উতবা বলেন, হ্যাঁ, আমার প্রস্তাবগুলো তোমার সামনে উপস্থাপন করা হয়েছে, এখন তোমার প্রস্তাবগুলোর ব্যাপারে তোমার কি মন্তব্য তুমি আমাকে বলো, আমি আমার নেতাদের কাছে পৌঁছে দেব।
রাসূল বলেন, আমি আমার নিজের পক্ষ থেকে কোনো মন্তব্য করব না। তুমি যখন আমার কাছে এই প্রস্তাবগুলো করতেছিলে, ঠিক এই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে কোরআনুল কারীমের একটা সূরা নাজিল করে দিয়েছেন। বরং আমার কথা নয়, আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জবাবে কিছু কথা বলেছেন, সেই জবাবগুলো আমি আল্লাহর ভাষায় তোমাকে শুনিয়ে দিচ্ছি। এই কথা বলে আল্লাহর রাসূল সূরা হামিম আস-সিজদার অর্ধেক আয়াত তিনি তিলাওয়াত করে শোনায়া দিলেন। এই আয়াতগুলো শোনার পরে উতবা ইবনে রবিয়া বুঝলেন, মুহাম্মদকে এতক্ষণ পর্যন্ত যা কিছু বলেছি কোনটাই মুহাম্মদ গ্রহণ করে নাই, বরং মুহাম্মদ আগের যে দাবি নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহর যে দাবি নিয়ে এসেছিল, এই দাবির উপরেই ইস্তেকামত রয়েছে, এই দাবির উপরে সে প্রতিষ্ঠিত রয়েছে। সুতরাং মুহাম্মদকে টলানো যাবে না, মুহাম্মদকে ভয় পাওয়ানো যাবে না, মুহাম্মদকে তার সিদ্ধান্ত থেকে রুখা যাবে না, দূর করা যাবে না, দূরে সরিয়ে দেয়া যাবে না। সুতরাং ভগ্ন হৃদয় নিয়া মনটাকে ছোট করে দিয়া মুহাম্মদের কাছ থেকে সে চলে গেল তার নেতাদের কাছে। যেই না উতবা ইবনে রাবিয়া নেতাদের কাছে আসতেছে, নেতারা জ্ঞানী মানুষ, তারা দেখেই বুঝতে পারলো উতবা ইবনে রাবিয়া যেই চেহারা নিয়ে মুহাম্মদের কাছে গেছিল, যদি সেটা সফল হতো তাহলে উতবার চেহারার মধ্যে যেই উজ্জ্বলতা দেখা যেত সেই উজ্জ্বলতা নেই, বরং উতবার চেহারার মধ্যে মলিনতা লক্ষ্য করা যাচ্ছে। তার মানে মুহাম্মদ তার কথায় রাজি হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর রাসূলের কাছ থেকে উতবা চলে গেলেন। ওখানে যাওয়ার পরে উতবা গিয়া বললেন, ও আরবের নেতারা, তোমরা শোনো, মুহাম্মদ যেই বাণী আমার সামনে প্রচার করেছে, আল্লাহর কসম দিয়া বলি, কোনো না কোনো একদিন এই দুনিয়ার জমিনে এই বাণী অবশ্যই প্রতিষ্ঠিত হবে। কোনোভাবেই তোমরা এটাকে আটকাতে পারবে না, বাবা, কোনো অবস্থাতেই এটাকে তোমরা আটকাতে পারবে না, বন্ধ করতে পারবে না। বরং পৃথিবীর জমিনে এই কোরআনের বাণী, ইসলামের বাণী, দ্বীনের বাণী অবশ্যই প্রতিষ্ঠিত হবে। তবে তোমাদেরকে দুইটা প্রস্তাব করি, তোমরা যদি মুহাম্মদের বিরোধিতা করতে যাও তাহলে তোমরা নিজেরাই ধ্বংস হয়ে যাবে। আর যদি মুহাম্মদের আনুগত্য মেনে নাও, যেদিন মুহাম্মদ গোটা বিশ্বের মধ্যে নেতৃত্ব দিবে, ওই দিন তোমরা মুহাম্মদের জন্য গর্ববোধ করতে পারবে। ওই নেতাগুলো বলল, উতবা, তুমি তো বড় জ্ঞানী মানুষ, তোমাকে মুহাম্মদের কাছে পাঠিয়েছিলাম, মনে করেছিলাম কূট কৌশলের মাধ্যমে মুহাম্মদকে তুমি ভাঁজ করে ফেলবে, দেখলাম বরং মুহাম্মদকে তো তুমি ভাঁজ করতে পারো নাই, বরং মুহাম্মদের কাছে গিয়া নিজেই তুমি কাত হইয়া গিয়াছো। উতবা বলেন, দেখো ভাই, আমি মুহাম্মদকে দেখে তার কোরআন শুনে যা বুঝেছি আমি তোমাদের সামনে তাই বলছি, এখন তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কি করবে।